হ্যালো বন্ধুরা, আজকে আমরা শ্রী ফিশিংয়ের কিছু সদস্য মিলে বৈদ্যবাটি ছিপ ফেলতে যাচ্ছি। বৈদ্যবাটি সুপার মার্কেটের ভেতরে একটা পুকুর, তো একটা কম্পিটিশান, ছোটো ছোটো মতো কম্পিটিশান, খুব বেশি বড় নয়। কারণ ভোর চারটে বাজে, আমরা এই পাঁচজন মিলে বেরিয়েছি, ইয়ং টিম। দেখি বাবা এদার মুখটা একটু দেখাও।
নিয়ে দেখে নাও, ঠিক আছে।
এই যে ড্রাইভার, পাঁচশো টাকা ভাড়া দিয়েছি। এই যে আমাদের ইয়ং টিমের মেম্বার দাদু, দাদু মুখটা দেখাও এদিকে।
এদিকে রাখো। হ্যাঁ,
এই এই একজন শিকারি, এই একজন শিকারি। দেখা যাক কি হয়। পাঁচটার সময় লটারি হবে পুকুর পাড়ে, তো সারাদিন কি হয় দেখবো আমরা। দেখি কোনো পুরস্কার জিততে পারি কিনা আজকে। দেখতে থাকুন আপনারা। পাঁচটা বাজে, এখানে লটারি শুরু হয়ে গেছে। তো লটারিটা আমায় তুলতে হবে, আমারই সিট। দেখা যাক কোন সিট পড়ে। আমরা সিট পেয়েছি পুকুর পাড়ে, চার নম্বর সিট পেয়েছি।
এখন বেরোবি, শিশিরে ভর্তি হয়ে যাবে।
আরে বসবো কি, সে টোপটা মারতে তো
এখন
ও তুমি তাহলে
থেপসে
চারিদিকে অন্ধকার,
বসো, বড়টা নিতে হবে।
পুরো অন্ধকার। চার নম্বর সিট। তো এখন টোপ ফোপ মাখার কাজ হবে, টোপ মাখবো, তারপর দেখি সকাল থেকে ছিপ ফেলা করা ছটা থেকে, তো তখন অনেক সময় আছে, তখন একটু শুয়ে পড়লে হয়।
হুম।
আমাদের তিনটে ছিপ ফেলা হয়েছে সবে, সকাল ছটা বাজে, দেখতে পাচ্ছেন আপনারা। ওদিকে সিট হয়েছে কিছু, টোটাল পুকুরে কুড়িটা সিট। তো এখনও কিছু সিট বাকি আছে, আসেনি শিকারি, এখনও এসে পৌঁছায়নি। তো এই তিনটে ছিপ
ব্রহ্মাজি কি করবে মা? এই দেখো, ব্রহ্মাজি সুদর্শন চক্র চালিয়ে।
তিনটে ছিপ বসানো হয়েছে। এদিকে সব
দাদুকে নিয়ে যাও।
খুবই ঠান্ডা এদিকটা। দেখা যাক সারাদিন কী হয়, কোনো পুরস্কার আমরা জিততে পারি কিনা। সাড়ে সাতটা বাজে, আমাদের এখনও মাছ হয়নি। ওইদিকে একটা সিটাটা পাল্লার ব্রিগেড মাছ হয়েছে, তো এখনও পর্যন্ত হায়েস্ট আছে উনি। আর এদিকে একটা রুই মাছ খেয়েছে চারা। আমাদের এখানে দুটো ছিপ ফেলা আছে, একটা এদিকে সাদা টোপ ফেলা আছে। দেখা যাক কী হয়। মাছ হয়েছে, মৃগেল মাছ। আমাদের এখনও মাছ হয়নি। এদিকটা মাছ খায়নি, ওদিকে একটা মাছ, একটা দুটো করে মাছ খাচ্ছে রুই মৃগেল, ওদিকেও খাচ্ছে। তো দেখা যাক কী হয়।
এগারোটা বাজে, এখনও মাছ হয়নি। আমাদের খায়নি, আমাদের এই দিক থেকে তিনটে চারটে সিটে মাছ খায়নি। ওদিকে একটা দুটো করে রুই মৃগেল পেয়েছে, কাতলা খায়নি পুকুরে এখনও। ওদিকেও সেরকম ধার সিটটা একটা দুটো রুই মাছ হয়েছে ছোটো ছোটো। তবে কমেডি টিফিন দিয়েছে, খুব সুন্দর টিফিন। বিকেল চারটে অবধি ফেলা, তো দেখা যাক এখন মাছ হয় কি না হয়। দেখতে পাচ্ছেন পুকুরটা, মাছ একদম খায়নি।
না না, ওইটা না, আমি বলছি যে
আমাদের এদিক থেকে চারটে সিট, ওপারে চারটে সিট জাল ভেজেনি, আমারও মাছ হয়নি।
চায় চায়।
ওই ধারের এদিকে দুটো, এদিকে একটা সিটেই যা টুকটাক রুই মৃগেল করে ধরেছে। আর সকালবেলা একজনের একটা ব্রিগেড খেয়েছিল পাঁচের পাল্লার, তো পুরস্কার তারাই পাবে, আমরা সান্ত্বনা পুরস্কার কিছু পাবো। তবে পুকুরের কমিটি খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে, টিফিনটাও দিয়েছে খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন মার্কেটের ভেতরে পুকুরটা। তো আমাদের তো মাছ খেলো না, ফের পরের বার দেখা যাবে নেক্সট টাইম কী হয়।
আমরা আজকের এই মৎস্য শিকার প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন সুপ্রিয় সুর, আট কেজি আটশো পঁয়ত্রিশ গ্রাম মাছ ধরে, আমরা আমাদের সমিতি থেকে ওনাকে পুষ্প স্তবক দিয়ে সম্বর্ধনা জানাবো। আমাদের সমিতির সম্পাদক বিশ্বজিৎ পাত্র তাকে পুষ্পস্তবক তুলে দিয়েছে। আমরা করতালি দিয়ে অভিবাদন দিই, আগামী দিনে ওই জন্য আরো বেশি মাছ ধরতে পারবো। আমাদের ফ্রিজ আমরা দিচ্ছি, সেই ফ্রিজটা উনি পাবেন। আমাদের স্যার একটু সহায়তা করবেন ওনাকে। আচ্ছা, ওই ওই বারো নম্বর সিটে আর কেউ নেই? বারো নম্বর সিটে ওনার সহযোগিতা করুন। বারো নম্বর সিটে যারা পার্টনার আছে ওনাকে সহযোগিতা করুন। আজকের প্রতিযোগিতায় প্রথম পুরস্কার আমরা ফ্রিজ আমরা তুলে দিচ্ছি, আমাদের তুলে দিচ্ছেন আমাদের সুব্রত স্যার, সহ মৎস্য অধিকর্তা হুগলি জেলা।
তোমরা এবার ফিসটা নামিয়ে নাও, ফিসটা নামিয়ে মৎস্য শিকার করে শ্রী কিশোর মালিক ছ কেজি পাঁচশো পঁয়ত্রিশ গ্রাম মাছ ধরে। আপনি মঞ্চে চলে আসুন। এলসিডি টিভি আমরা তুলে দিচ্ছি, দ্বিতীয় পুরস্কার। আমরা এলসিডি টিভি দেব যিনি দ্বিতীয় হয়েছেন কিশোর মালিক, ছ কেজি পাঁচশো পঁয়ত্রিশ গ্রাম মাছ ধরে। ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা যাচ্ছে দিলীপ ঘোষ, আমাদের সমিতির সদস্য। আমি দিলীপ ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সামনে সামনে। আচ্ছা, আপনারা কোথেকে এসেছেন একটু বলে দেবেন তো? আপনার মাইকে বলে দিতে হবে যে আমরা কোথেকে এসেছি।
না না, পরিচালনা বাদ বাদ। ঠিক আছে, আমাদের বাড়ি বৈদ্যবাটি চক। আর মিথুন তাকে কিছু বলার নেই আর, ঠিক আছে। আর
ঠিক আছে, ধন্যবাদ। আমরা পুষ্প দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি আমাদের কিশোর মালিককে। এলসিডি টিভি, আমাদের দ্বিতীয় পুরস্কার হচ্ছে এলসিডি টিভি তুলে দিচ্ছে মাননীয় দিলীপ কর্মকার মহাশয়, জেলা মৎস্য আধিকারিক। একটু জোরে করতালি হয়ে যাক। পুরস্কার তুলে দেবেন আমাদের
আচ্ছা খাও,
পীযূষ কান্তি দাস মহাশয়,
টাকা চা নাও।
মৎস্য সম্প্রসারণ আধিকারিক, জেলা মৎস্য আধিকারিক। একটু জোরে হাততালি, শেখ মারুফের জন্য একটা জোরে হাততালি। আপনি যান। বিশ্বজিৎ পাত্র ওদের সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন।
বাড়ি যেতে হবে তো, বাড়ি যাবে তো?
ইউনিস গাজী আছে?
ইউনিস গাজী যদি এখানে উপস্থিত থাকেন মঞ্চে চলে আসবেন। তারপর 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 অনিশ সাউ, অনিশ সাউ মঞ্চে আসবেন। আমাদের এই পুরস্কারগুলো পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সভাপতি আমাদের মধু কাকা মধুসূদন সাঁতরা মহাশয়। এরপর নিপা নিতাই নিতাইদা নিতাইদা যদি থাকেন চলে আসবেন মঞ্চে। নিতাইদা নিতাই এসছে। এই পুরস্কারটা তুলে দেবেন আমাদের সভাপতি মধুসূদন সাঁতরা মহাশয়।
এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম সবাই মিলে। মনটা খুবই খারাপ, কোনো পুরস্কার পেলাম না একটাও। একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছি। আর সেরকম মাছ বলতে আমাদের একদমই মাছ খাইনি, আটটা সিটে মাছ খাইনি, কিছু সিটে মাছ খেয়েছি, তো তারাই পুরস্কার পেয়েছে, আমরা কোনো পুরস্কার পাইনি। মন খুব খারাপ, সবারই মন খুব ছোটো হয়ে আছে, কিছু করার নেই। নেক্সট টাইম আবার হবে, আবার কোনো প্রতিযোগিতা কম্পিটিশান যাই, সেখানে নিশ্চয়ই চেষ্টা করবো যে মাছ ধরার। তো আমরা এখন বাড়ি ফিরছি, এই এখন শ্রীরামপুর আছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও দেখতে। টাটা।
ঠান্ডা লাগছে।